কানাইঘাটে আলহাজ্ব মুহিবুল ইসলাম-মাহমুদা খাতুন ফাউন্ডেশনের মেধাভিত্তিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। অংশগ্রহণকারী পাঁচ শতাধিক শিক্ষার্থী। আসসালামু আলাইকুম, এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি এইচ এম সাইফুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে সিলেটের কানাইঘাট উপজেলার আট নং জিঙ্গাবাড়ি ইউনিয়নে প্রতি বছরের ন্যায় এবারও আলহাজ্ব মুহিবুল ইসলাম-মাহমুদা খাতুন ফাউন্ডেশনের প্রাথমিক চতুর্থ ও পঞ্চম শ্রেণীর মেধাভিত্তিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশ ঘটিকা হইতে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত মিয়াগুল দুরন্ত সমাজ কল্যাণ সংস্থার পরিচালনায় উপজেলার ঐতিহ্যবাহী লামা জিঙ্গাবাড়ি কাপ্তানপুর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসার কেন্দ্রে সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে উপজেলার প্রায় চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাঁচ শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। পরীক্ষা চলাকালীন সময়ে এলাকার বিশিষ্টজনের পরিদর্শন ও শিক্ষক শিক্ষার্থীদের পদচারণায় পরীক্ষার কেন্দ্র ছিল মুখরিত। তারা মেধাভিত্তিক বৃত্তি পরীক্ষায় এলাকার শিক্ষার্থীদের ফাউন্ডেশন মজবুত হবে বলে বিশ্বাস করেন। জানা যায়, ফ্রান্স প্রবাসী ইকবাল হোসেনের অর্থায়নে গত পাঁচ বছর যাবৎ উক্ত মেধাভিত্তিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে। মিয়াগুল দুরন্ত সমাজ কল্যাণ সংস্থার সভাপতি সালিম আসলাম জানান,
আজকে লামা জিঙ্গাবাড়ি আলী মাদ্রাসা কেন্দ্রে আমাদের এই মানে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। অত্র জনপদের প্রায় চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই আজকের এই মিয়াগুল দুরন্ত সমাজ সংস্থার কার্যক্রমে অংশগ্রহণ করেছে এবং প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কার্যক্রম দিন দিন আরও কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে এবং এলাকা থেকে বিভিন্ন স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কার্যক্রমে সবার সহযোগিতা আমরা পাচ্ছি। আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের গ্রামের প্রবাসী ইকবাল হোসেন ভাইকে আমাদের এই কার্যক্রমে এবং অর্থ এবং অর্থ দিয়ে সহযোগিতা করার জন্য।
এছাড়াও সমাজ কল্যাণ সংস্থার অন্য অন্য সদস্যগণ জানান তাদের অনুভূতির কথা।
মেধাভিত্তিক প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী সকল ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও সকল প্রতিষ্ঠানকে অসংখ্য ধন্যবাদ। প্রতিষ্ঠাতা ইকবাল আহমদের অর্থায়নে আমাদের এই আজকের অনুষ্ঠান।
Uh, we are literally grateful to Almighty that uh, that provided us a good opportunity to, to take the exam. Though it's been late for a while, but we have managed to manage all the uh, facilities to provide uh, our young generation to promote ed- education sector. And I would love to especially thank Iqbal Hussain uh, uncle, who had provided all the facilities, and he's also contributing other sector, especially those who are suffering, especially the flood and other uh, particular area. And finally, I would love to also thank our uh, uh, members, those who have contributed their best to uh, come through this day. And I hope uh, this uh, Duronto Samaj Kalyan Sangstha will uh, uh, bring some new uh, Opportunities for others, and it will be really helpful to just establish our society and country.
আজকের আলহাজ মুহিবুল ইসলাম ও মাহমুদা খাতুন ফাউন্ডেশন প্রাথমিক মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রতি বছরের ন্যায় এবারও চতুর্থ পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি বৃত্তি পরীক্ষা খুবই সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি কানাইঘাট থানার বিভিন্ন প্রতিষ্ঠান, প্রায় চল্লিশটা প্লাস প্রতিষ্ঠান যোগদান করেছে।
তো বৃত্তি পরীক্ষায় উপস্থিত যেসব শিক্ষা প্রতিষ্ঠান উপস্থিত হয়েছে তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং ও প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অত্র ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইকবাল হোসেন ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে অর্থায়ন করার জন্য।
পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে আসা গণ্যমান্য ব্যক্তিগণ এমন সুন্দর আয়োজনকে স্বাগত জানান এবং ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকার আশা প্রকাশ করেন।
মিয়াগুলের কৃতি সন্তান স্পেন প্রবাসী ছোট ভাই ইকবাল হোসেনকে, যার এই অর্থায়নে আজকের এই সামাজিক সংগঠনের মাধ্যমে যে বৃত্তি পরীক্ষার আয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ইকবাল ভাইয়ের মাল এবং সম্পদে বারাকা দান করেন এবং আজীবন যাতে এই বৃত্তি পরীক্ষার খেদমত করে যেতে পারেন এই কামনা করি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো একটি উদ্যোগ গ্রহণ করেছেন ওনাদের সন্তান হিসাবে। আমরা তার উত্তরোত্তর ভবিষ্যৎ কল্যাণ কামনা করছি এবং ওনার মা বাবার রুহের মাগফিরাত কামনা করছি।
মিয়াগুল দুরন্ত সমাজ কল্যাণ সংস্থা প্রতিষ্ঠার পর থেকে এই এলাকার শিক্ষা এবং সামাজিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে, যার মধ্যে রয়েছে বৃক্ষরোপণ, স্ট্রিট ল্যাম্প স্থাপন, মসজিদ ভিত্তিক বৃত্তি পরীক্ষা, শিক্ষা সামগ্রী বিতরণ এবং আজকের আয়োজন আলহাজ মুহিবুর রহমান এবং মাহমুদা খাতুন বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ।
আলহাজ মুহিবুল ইসলাম এবং মাহমুদা খাতুন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই প্রাথমিক বৃত্তি পরীক্ষার উপস্থিত সকল ছাত্রছাত্রীবৃন্দকে ধন্যবাদ জানাই এবং যেসব শিক্ষক তাদের ছাত্রদেরকে নিয়ে এখানে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
আশা করি আগামীতে আরও সুন্দর এবং সমৃদ্ধভাবে আমরা এটা করার চেষ্টা করব। আর আমি অত্র এলাকার সকলের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে সকলে আমাদের প্রতি দোয়া রাখবেন, আন্তরিক দোয়া রাখবেন যেন আমরা এই এই মহৎ কাজটি ভবিষ্যতে চালিয়ে যেতে পারি।
পরীক্ষা দিতে আসা শিক্ষার্থী ও পরীক্ষায় অংশগ্রহণ করে খুবই আনন্দিত।
নারায়ণপুর পুরাতন সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি, পরীক্ষা ভালো হয়েছে।
আমার নাম মাহজাবিন তাবাসসুম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম আলমানার কিন্ডার গার্ডেন। আমার আজকের পরীক্ষা অনেক ভালো হয়েছে।
পরীক্ষা শেষে সকল শিক্ষার্থীদের মাঝে সংস্থাটির পক্ষ থেকে শুকনো খাবার বিতরণ করা হয়। সংস্থাটির দায়িত্বশীল সদস্যের মাধ্যমে জানা যায়, সবকিছু ঠিকঠাক থাকলে পরীক্ষার ফলাফল আগামী ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বৃহস্পতিবার প্রকাশ হওয়ার কথা রয়েছে।
এস মিডিয়া, আপনার পাশে সবার সাথে।